মুখ ফোর্স কেমন কমেন্ট করে ফেলনের ব্যাপারে এটা দিয়ে সে মাঝে মাঝে জাহান নামি হয়ে যায় কিন্তু সে ভাবেই নাই এই শব্দে আমাকে জাহান্নামি ঢুকাবে হুম কারণ এই মুখ দিয়ে যা বেরোয় এটা বলতে অনেক সাবধানে ইসলাম বলেছেন দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ আমাকে দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেই মাই আদমান লি মা বাইনা লিহিয়াই রিজিলাই হি আদমান লাহুল জাননা দুই অঙ্গের গ্যারান্টি যে দেয় তাকে আমি জান্নাতের গ্যারান্টি দেয় এক হচ্ছে দুই চোয়ালের মাঝখানে যা আছে মানে জিব্বা এই জিব্বার গ্যারান্টি যদি দেয় আরেকটা হচ্ছে দুই পায়ের মাঝখানে যা আছে মানে মানুষের প্রাইভেট এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ দেয় যে এই দুই অঙ্গ দিয়ে আমি কোনো পাপ কাজ সংগঠিত করবো না বিশ্ববিশ্বাস ইসলাম বলেন আমি আমার ওই ওম্মতকে জান্নাতের গ্যারান্টি দেই ওহে বিশ্বাসীরা তোমরা একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করো না হাসি ঠাট্টা করো না কাউকে সখরিয়া মানে কাউকে তুচ্ছ করা কাউকে নিয়ে ব্যঙ্গ করা হাসি তামাশা করা এটা করো না এটা কবিরা গুণা মানে এমন কোনো কথা বলো না যাতে তোমার ভাইয়ের মনে কষ্ট হয় এরকম কিছু বলা যাবে না আমরা অনেক সময় এটা করে ফেলি এমন কথা বলি যেটাতে আরেক ভাই বা আরেক বোন কষ্ট পায় আমরা খুব সিম্পলি বলি কিন্তু এটা কবিরাগুণ এটা কি বিশেষ করে তার আকৃতি নিয়ে আপনি কিছু বলতে পারবেন না এটা বড়ো কবিরা গুণা এটাকে বডি শেমিং বলে কি বলে বডি শেমিং হারাম কারণ বডি স্ট্রাকচার এটাকে আমার ইচ্ছে মতো হয়েছে না আল্লাহ বানাইছে আচ্ছা আপনি যে এত সুন্দর ফর্সা কে বানালো হ্যাঁ আবার আরেকজন যে একটু শ্যামবর্ণের তাকে কে বানালো আপনি লম্বা কে বানালো কেউ খরবাকৃতির খাটো তাকে কে বানালো তাহলে আপনি আকৃতি নিয়ে তাকে যদি ঠাট্টা করেন আসলে কি ঠাট্টা কি তাকে করা হলো নাকি আল্লাহকে কারণ আসল ডিজাইনারটা কে আর হামি কাই ফাই আসা আল্লাহ তালা তোমাদেরকে যেমন চেয়েছেন ঠিক তেমন মাতৃগর্ভে তোমাদেরকে ডিজাইন করেছেন তোমাদের আকৃতি দিয়েছেন এজন্য কারো আকৃতি নিয়ে অবজ্ঞা করা তুচ্ছ করা হেয় করা এটা প্রকারান্তরে আল্লাহকে অবজ্ঞা করার সমান দ্য ক্রিয়েটার যিনি স্রষ্টা তাকে আপনি অবজ্ঞা করেছেন ঠিক কি বলেন তাহলে এখন কারো আকৃতি নিয়ে কিছু বলবেন আমরা বাংলাদেশে এরকম বলি না বেশি মোটা হলে তাকে একটা নাম দিয়ে ফেলি হ্যাঁ কি বলি কি বলেন তারপর কেউ চিকেন এরপর ধরেন যে কারো হয়তো নাক ছোট চোখ ছোট তাকে চাকমা বলে আমাদের এলাকায় হ্যাঁ নাক ছোট চাকমা তো এটা হইলো তো সে কি নিজে তার নাককে এরকম বানাইছে এরকম নানা ধরনের আকৃতির অনেক কিছু হতে পারে এই যে বডি শেমিং এটা হারাম এটা কি এবং জরিপে এসেছে অনেক বাচ্চারা স্কুলে যেতে চায় না তার দেহের বিভিন্ন আকৃতি নিয়ে তার বন্ধুরা তাকে টিস করার কারণে খুব মোটা সে তাকে নিয়ে তার ফ্রেন্ডরা এমন কথা বলে সে আর স্কুলে যাওয়ার প্রতি আগ্রহ ফিরে পায় না এটা কত বড় সামাজিক সমস্যা আপনি খেয়াল করেছেন হ্যাঁ কখনও কারো আকৃতি নিয়ে কোনো কমেন্টস করা যাবে কারণ আকৃতিটা দিয়েছে কে খবরদার একটা বড় কবিরা গুণা আবদুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু চালান আনহু এই সাহাবী ওনার পা দুইটা ছিল চিকন চিকন পা উনি একবার আরাক গাছের চূড়ায় উঠেছেন মেসওয়াকের ডাল ভেঙে মেসওয়াক করবেন বাতাসের ঝাপটা ওনার লুঙ্গিটা একটু সরে গিয়েছে পা দুইটা দেখা গিয়েছে তো এত চিকন পা দেখে সাহাবারা সবাই হাসতেছে নিচে রাসূল ইসলাম বললেন ব্যাপার কি তোমরা হাসো কেন বলে যে ইবনে মাসউদের পাগুলো দেখে দেখেনি রাসূল কত চিকন পা হাসতেছে রাসুল ইসলাম রাগান্বিত হলেন বললেন ওই সত্তার শপথ যার হাতে আমার আত্মা ওই আল্লাহর কসম করে আমি বলি লাহুমা আসকালু ফিল মিজান এমিন এই পা দুটো মিজানের পাল্লায় রাখা হলে কেয়ামতের দিন উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে তার মানে এত সম্মান এবনে মাসুদের সম্মান আল্লাহর কাছে কল্পনা করেন উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে কিন্তু আমরা অনেক সময় এই মানুষের আকৃতি নিয়ে তচ্ছতাচ্ছন্ন করি রাসুদাহ ইসলামের একজন স্ত্রী ছিল নাম সাফিয়া নাম সফিয়া বিনতি ইবনেল আখতাব উনি আকৃতিতে কিছুটা খাটো ছিলেন এবং একটু স্থূলাকৃতির ছিলেন তো এটাকে একটু ইঙ্গিত করে আম্মা জান দিলা তাল আনহা একবার একটা শব্দ ব্যবহার করেছেন মানে শব্দ দিয়ে কৌশলে বুঝিয়েছেন তা আনি কসিরা মানে আপনার সেই খাটো স্ত্রী সফিয়া নারীদের মধ্যে এটা থাকে স্বাভাবিক মানবীয় কারণে একাধিক স্ত্রী হলে মানবীয় কারণে একটু জ্যালাসি বা একটু কিছু বিষয় থাকে এটা থেকে মানুষ বেরোতে পারে না এবং সেটা নবীদের স্ত্রীরাও সেটা থেকে বেরো অসম্ভব ছিল না তো কথা বলতে বলতে এমন একটা শব্দ বললেন যেটা দিয়ে সাফিয়া রাদি আল্লাহ তাল্নাকে বুঝালেন যে আপনার অমুক স্ত্রী মানে তিনি আকৃতিতে কিছুটা খাটো এবং কিছুটা স্থূলাকৃতির এই শব্দটা পছন্দ করলেন না বললেন আয়েশা এটা তুমি কি বললে আয়সা তুমি কি জানো লাকুত কুলতি কালিমা তুমি এমন একটা শব্দ বলেছ সফিয়ার ব্যাপারে লাউ মুজিজাদ বি এই শব্দটা যদি নীল সাগরে ছেড়ে দেয়া হয় তাহলে এই শব্দের পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আর এরকম শব্দজন আমি না শুনি আমার জানো আয়সরাদুল্লাহ না সচেতন হয়ে গেলেন আর কখনো এরকম বলেননি দেখেন আর্শ ইসলাম কখনো এই বডি শেমিংকে স্পেস দিতেন না কখনো না আমরা এগুলোকে ছোটো মনে করি কিন্তু যাকে আপনি বলেন সে অনেক কষ্ট পায় মনে হুম সে খুব মনে কষ্ট পায় এই জন্য এটা বলা যাবে না খবরদার রসিসাম বলেন ইন্নাল আব্দালা কাল্লামুবিল কালিমাতি মাই আছা বাইয়ানু ফিহা ইয়াজিল্লু বিহা ফিন্নার মানুষ অনেক সময় মুখ ফস কেমন কমেন্ট করে অন্যের ব্যাপারে এটা দিয়ে সে মাঝে মাঝে জাহান্নামি হয়ে যায় কিন্তু সে ভাবেই নাই এই শব্দে আমাকে জাহান্নামে ঢুকাবে হুম কারণ এই মুখ দিয়ে যা বেরোয় এটা বলতে অনেক সাবধানে আস ইসলাম বলেছেন দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ আমাকে দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেয় মাই আদমান লি মা বাইনা হিয়াই হি ও বাইনা রিজিলাই হি আদমান লাহুল জান্না দুই অঙ্গের গ্যারান্টি যে দেয় তাকে আমি জান্নাতের গ্যারান্টি দেয় এক হচ্ছে দুই চোয়ালের মাঝখানে যা আছে মানে জিব্বা এই জিব্বার গ্যারান্টি যদি দেয় আরেকটা হচ্ছে দুই পায়ের মাঝখানে যা আছে মানে মানুষের প্রাইভেট এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ দেয় যে এই দুই অঙ্গ দিয়ে আমি কোনো পাপ কাজ সংগঠিত করবো না বিশ্বনবী ইসলাম বলেন আমি আমার ওই অম্মতকে জান্নাতের গ্যারান্টি দেই তাহলে তুচ্ছ তাচ্ছিল্য ঠাট্টা বিদ্রুপ করা যাবে না ছয় নম্বরে ওয়ালা তালমিজু সাকুম। তোমরা অন্যের বদনাম করে বেরিও না আসছে থেকে লিকুল্লি তিল হুমাঝাতিল যে প্রকাশ্যে অন্যের বদনাম করে বেড়ায় অন্যের দোষ খোঁজে বেড়ায় একদল লোক আছে দেখবেন শুধু অন্যের দোষ খোঁজে নিজের দিকে আঙ্গুল যায় না কিন্তু এইভাবে আরেকজনের দিকে আঙ্গুল দিলে যে তিনটা আঙ্গুল নিজের দিকে যায় এটা আবার ভুলে যায় কাউকে যদি আমি এরকম করি আমার দিকে কয় আঙ্গুল বলেন এই তিনটা কার দিকে আর আরেকজনের দিকে এক আঙ্গুল তো কাউকে কিছু বলার আগে তিনবার নিজেরটা ভাববেন যে নিজে কি করেন ওলা তাল মিজাং অন্যের বদনাম করো না প্রকাশ্যে অন্যের দোষ খোঁজো সবচেয়ে বুদ্ধিমান সে যে নিজের দোষ খোঁজে নিজের সমালোচনা যে করতে পারে সেই সর্বাপেক্ষা বুদ্ধিমান কিন্তু আমরা একদল আছি শুধু সমালোচনা ওর এই সমস্যা ওর এইটা ওর ওর মানে তার দায়িত্ব হচ্ছে সবার সমস্যা বের করা এরকম দায়িত্বপ্রাপ্ত কিছু লোক আছে না নাই সবাই না এগুলো থেকে আমাদের অন্যের দোষ খোঁজা বাদ দিতে হবে দোষ খুঁজলে নিজের দোষ খুঁজতে হবে হ্যাঁ আমরা আত্মসমালোচনা করব খেয়াল রাখবেন সবচেয়ে ভালো হচ্ছে আত্মসমালোচনা সবচেয়ে ভালো কি হ্যাঁ তারপরে মোটামুটি ভালো হচ্ছে আলোচনা আর সবচেয়ে খারাপ হচ্ছে সমালোচনা কিন্তু আমরা সবচেয়ে করি বেশি কোনটা চেঞ্জ করতে হবে আত্মসমালোচনা বাড়াইতে হবে আমি প্রায় একটা কথা বলি স্মল পিপল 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 টক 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 গ্রেট আইডিয়াস ছোট মনের মানুষ যারা এরা মানুষ নিয়ে কথা বলে এর এই সমস্যা মাঝারি ধরনের যারা এরা বিভিন্ন বিষয় নিয়ে ঘটনা নিয়ে কথা বলে গ্রেট মাইন্ড যারা এরা আইডিয়া নিয়ে কথা বলে যে এই আইডিয়া ইমপ্লিমেন্ট করলে সমাজের এটা সমাধান হবে এই আইডিয়া জেনারেট করতে পারলে এইটা কাজ হবে এখন বলেন আপনি কি ছোট মনের মানুষ হবেন না বড় মনের অন্যের দোষ খুঁজবো আর তাহলে কাঠটা খুঁজবো ইনশাল্লাহ বলেন সবাই কটা গেল সাত নাম্বার ওলা তানা কাউকে মন্দ উপনামে ডেকোনা মন্দ উপনামে ডেকোনা মানে কাউকে একটা বিশেষ নাম দিও না তার নামটা সুন্দরভাবে ডাকো নাম বিকৃতি করা কবিরা নাম আপনি বলুন হুজুর এটা একটা কথা হইলো নাম বিকৃতি করছি তো কী এটা আপনার কাছে সমস্যা নাই ধরেন যে ওই লোকের নাম আবদুল্লাহ আপনার কাছে আবদুল্লাহ এটা সিম্পল ধুর আবদুল্লাহ একটা কিছু হইলো কিন্তু যার নাম আবদুল্লাহ তার কাছে এটা অনেক দামি তার কাছে কি কারণ এটা তার পরিচয় বহন করে ধরেন যে আমার নাম কি মিজান আপনার কাছে মনে হয় আরে মিজান একটা নাম হইলো তা আমার কাছে তো এটা অনেক গুরুত্বপূর্ণ কারণ এটা আমার পরিচয় বহন করে এই নামে মানুষ আমাকে ডাকে ফলে এটা আমার খুব আদরের আমার কাছে বড্ড যত্নে দরদের নামটা আপনার কাছে নাও হতে পারে মানুষ প্রত্যেকে তার নিজের নামকে খুব পছন্দ করে হুম দেখবেন যে মানুষ কাগজ পেলে নিজের নামটা লেখে সিগনেচার দেয় একটা দেখবেন দেয় এরপর দেখবেন যে সিবিচে ঘুরতে গেলে বালুর মধ্যে নিজের নামটা লিখে দেখবেন লিখে শুধু তাই না লিখে আবার একটা লাভ আঁকে লাভ চারদিকে আকে কেন আঁকে কারণ এই নামটা সে পছন্দ করে অনেক এটা তার কাছে গুরুত্বপূর্ণ আপনার কাছে নাও হতে পারে এই জন্য প্রত্যেকে প্রত্যেকের নামটা তার কাছে খুব আদরের যত্নের তার নামটা আপনি সুন্দরভাবে বলবেন নাম আপনি বিকৃত করতে পারবেন না এটা কি গুণা সগিরা কবিরা গুণা এটা আমরা সমাজে করি নাম বিকৃত করি না নাম বিকৃত করা যাবে না ওলা তানা বাজুবিল আলক মন্দ নাম এটা আমাদের সমাজে এটা আছে দেখবেন যে বাবা মা সুন্দর নাম রেখেছে আবু বকর ওকে ডাকে আছে না এরকম তারপর নাম রেখেছে ধরেন আব্দুল কুদ্দুস ওকে ডাকে নাম রেখেছে আব্দুল ওয়াকাস ওকে ডাকে এই বিকৃতি আপনি করতে পারবেন হম কারণ কেমতের দিন আপনার নাম ধরে আপনার বাবার নাম ধরে ডাকা হবে তো ইয়ামাল মাতিবি আসমা ইকুম ও আসমা ই আবা ইকুম কেমন দিন তোমার নাম তোমার বাবার নাম যখন আপনাকে ডাকবে ফেরেশ তারা আপনার নাম এবং আপনার বাবার নাম ধরে ডাকা হবে এজন্য রসুদাম বলেন আহসিনু আসমাক তোমাদের নামগুলো সুন্দর রেখো তাহলে সেই দিন ডাকবে বল্টুর ছেলে কোল্টু দাঁড়াও তখন এই কোটি কোটি মানুষের সামনে আপনি এই নাম নিয়ে দাঁড়াবেন আর লজ্জায় পড়বেন আর যদি বলে আব্দুর রহমানের ছেলে আবদুল্লাহ আসো কত সুন্দর নামগুলো ভালো আলেম দিয়ে ক্রস চেক করে কনসালটেশন করে এরপরে রাখবেন আর কাউকে মন্দ নামে কখনও ডাকা যাবে না তার বংশের কোনো খারাপ কিছু দিয়ে তাকে ডাকা যাবে না ধরেন একজনের বাবা ছিল চোখ কিন্তু তার সন্তান সে সৎ মানুষ হতে পারে না এখন বাবার কথা কি আপনি চোরের পোলা বলে ডাকতে পারবেন আপনি ডাকবেন না বলতে পারবেন না কারণ সে তো ভালো তাহলে নাম বিকৃত করা মন্দ উপনামে ডাকা এটা কবিরা গোনা এটা আমরা কখনো করব। মনে থাকবে প্রিয় ভাইরা আচ্ছা আট নম্বরে আল্লাহ বলছেন বিশ্বাসীরা তোমরা ধারণা থেকে বেঁচে থাকো ইন বা ইসমুন কিছু কিছু ধারণা আছে এটা পাপ ধারণা এজামশন করে কথা বলা নিষেধ ধারণার উপর বেস করে কথা বলা যাবে অনেকে ধারণার উপর কথা বলে হুম বেশিরভাগ ধারণাই মিথ্যা হয় ধারণার বেশিরভাগ কী হয় সো আপনি ধারণা বেসড অন ধারণা আপনি কোনো কথা বলতে পারবেন মানে যেটাকে আমরা বাংলায় বলি আন্দাজে কথা বলা বাংলা আমরা কি বলি আন্দাজে আপনি কিছু বলতে পারবেন না আপনাকে নিশ্চিত হইতে হবে আমরা খালি চোখে যা দেখি বাস্তবে ওই ঘটনা নাও হতে পারে এরকম হোয়াট এভার উই সি এটা রিয়েল সিনারি নাও হতে পারে ভেতরে হতে এমন কিছু একটা আছে যেটা আমরা জানি না এজন্য ধারণা করে কথা বলা নিষেদ ইসলামে অইনা জন্না লাই অগ্নি মৃণাল হাক্কি সেই আল্লাহ বলেন ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না আপনাকে সত্যটা জেনে বলতে হবে আপনি ধারণার উপর কিছু বলতে আমরা এরকম সমাজে অনেক করি অনেক আপনি পাবেন দেখবেন যে ধরেন যে আপনি আপনাকে আপনার এক বন্ধু দেখলো রিক্সা দিয়ে যাচ্ছেন আপনার পাশে এক নারী বসা তো সে অনেক কিছু খারাপ ধারণা করতে পারে এরকম হয় না সমাজে তো এমন হতে পারে যে আপনি আপনার ছোট বোনকে নিয়ে বেরিয়েছেন হতে পারে না কিন্তু আপনি তো একটা ধারণা করে ফেললেন অন্য কিছু বা আপনার ভাগ্নিকে নিয়ে বের হয়েছেন আপনার খালাকে আপন খালাকে নিয়ে বেরিয়েছেন কোনো কাজে ডাক্তারের কাছে বা কিছু একটা হতে পারে কিন্তু তাকে দেখেই আমি এদিক সেদিক বলতে আরম্ভ করলাম যে ওকে তো দেখছি এরকম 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 আছে না নাই আমি আমাদের সমাজে আমি দেখেছি যে কারো যদি ঠোঁট কালো হয় তো মানুষ ধারণা করে নেই লোকটা মনে হয় সিগারেট খায় কিন্তু সিগারেট সেবন করা ছাড়াও কারো ঠোঁট কালো হতে পারে কি পারে না বলেন এই যে এগুলো সমাজে প্রচলিত বিয়ে করার পর পর ইমিডিয়েট যদি কেউ একটা গাড়ি কিনে বা হুন্ডা কিনে এটা কি বলে বলেন তো এ তো এই বোধহয় শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে আসছে দেখছেন এরকম ভুরি ভুরি আপনি সমাজে পাবেন যে আন্দাজে ধারণার উপরে আমরা অনেক কথা বলে ফেলি কিন্তু নিশ্চিত না হয়ে আপনি কোনো কমেন্টসে যেতে পারবেন না এটা একেবারে নিষেধ